গভীর রাতে গোঘাট থানার পুলিশের তৎপরতায় বানচাল হলো ডাকাতির পরিকল্পনা। পুলিশি তৎপরতায় গোঘাটের দমদমা মাঠ থেকে গ্রেপ্তার হলো দুজন, পলাতক আরো 4-5 জন। পুলিশের ধাওয়া খেয়ে একটি বোলেরো গাড়ি ফেলেই দৌড় দেয় ডাকাত দল। সেই সময় পুলিশ দুজনকে পাকড়াও করে। ডাকাত দলের গাড়ি থেকে উদ্ধার হয়েছে শাটার কাটার যন্ত্র, জগ, শাবল ও হাতুড়ি। পুলিশ সূত্রে জানা গেছে, শীতের শুরুতেই ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল ওই দলটি। এখনো পর্যন্ত দুজনকে পাকড়াও করা গেছে। তাদের একজন নূর মোহাম্মদ, বাড়ি হুগলির চখরি, অপরজন খোকন মান্না, বাড়ি পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। ধৃতদের সোমবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। শীতের শুরুতে হুগলির গোঘাট, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান ও বাঁকুড়ার সীমান্তবর্তী এলাকায় কখনো সোনার দোকানে, কখনো বা অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরি ডাকাতি হয়ে থাকে। পুলিশ এবার অনেক আগে থেকেই ওত পেতে বসেছিল, তাতেই পুলিশের এই সাফল্য। news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।